আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র কর্মী প্রশাসন শাখা সাভার ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিম্নোক্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রথমে হচ্ছে পরিসংখ্যান সহকারী, গ্রেড 12, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা আছে একটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিষয় হিসেবে বা অন্যতম বিষয় হিসেবে পরিসংখ্যান অথবা গণিত কোনো স্বীকৃত বিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা। এবং 2 নম্বর পদ হচ্ছে ক্যাটালগার, গ্রেড 13, বয়সসীমা 32, পদের সংখ্যা একটি। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। 3 নম্বর পদ হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, পদের সংখ্যা আছে 2টি। 4 নম্বর পদ হচ্ছে ডরমেটরি সুপারভাইজার, পদের সংখ্যা আছে একটি, এটাও গ্রেড 13। 5 নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড 14, এটা হচ্ছে 3টি পদ আছে। টাইপিস্ট অথবা কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16 গ্রেডের, এটা হচ্ছে 2টি পদ আছে। টেলিফোন অপারেটর 16 গ্রেড, পদ আছে একটি। গাড়ি চালক পদ আছে একটি। গ্যারেজ মেকানিক, এটাও 16 গ্রেড, পদ আছে একটি। ফটোকপি অপারেটরের ক্ষেত্রে 18 গ্রেড, পদ আছে 5টি। ক্যাফেটেরিয়া ওয়েটারের ক্ষেত্রে গ্রেড 20, এটা হচ্ছে পদ আছে একটি। মালির ক্ষেত্রে এটা গ্রেড 20, পদ আছে 2টি। নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে গ্রেড 20, পদ আছে একটি। ক্রিয়া পিয়ন পদ আছে একটি, গ্রেড 20। বার্তাবাহক গ্রেড 20, পদ আছে একটি। কক্ষ বেয়ারার, এটা হচ্ছে গ্রেড 20, পদ আছে 2টি। রুম বয় গ্রেড 20, পদ আছে একটি। অফিস সহায়ক গ্রেড 20, পদ আছে 19টি। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট পদ আছে একটি, গ্রেড হচ্ছে 20। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট গ্রেড 20, পদ আছে 3টি। ক্লাব অ্যাটেন্ডেন্ট পদ আছে একটি, গ্রেড 20। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, পদ আছে 8টি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা নির্দেশাবলী দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।